Hello everyone, good morning. সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি ভীষণ ভীষণ ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা ডট বিভাসে। তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে নতুন ভিডিও। এই ভিডিওটা হচ্ছে যেই টাইমটা করো সেই টাইমটা আমি প্রপারলি ঠিক, সুস্থ, একদম ফিট। আর এখন যে ভয়েস দিচ্ছি এখন হচ্ছে ভয়েসটা একটু খারাপ হতে পারে আমার গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো, প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গেছে। আর এত ঠান্ডা লেগেছে যে আমি নিঃশ্বাস পর্যন্ত নিতে পারছি না। তো যাই হোক, ভয়েসটা যদি একটু কোনো উল্টোপাল্টা মনে হয় তোমাদের, তবে ক্ষমা করে দিও। আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার বাড়ি, আর আমি ভয়েস দিচ্ছি বাপের বাড়িতে এসে। তো যাই হোক, এই বাড়িতে আমি এখন মানে আমার বাড়ি যেটা, আমি সকালবেলা উঠে বাসনগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। এটো বাসন কিন্তু আমি ভালো করে আগের থেকে বাসনগুলো মেজে নিয়ে আমি গামলার মধ্যে রেখে দিয়েছিলাম। তো এখন একটা একটা করে সে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর আমার উঠোনটা দেখো এখন কত ভালো হয়ে গেছে, কতটা বড় লাগছে। আর আমার ওপরের ঘর যে ভাঙা হয়েছিল, ভাঙার পরে যে ছোট ছোট সিমেন্টের দলাগুলো পড়েছিল, সেগুলো মানে সিমেন্ট মানে যেগুলো খোয়া টোয়াগুলো ছিল সেগুলো নিচে দিয়ে পুরো একদম বালি দিয়ে ওপর ওপরে সিমেন্ট দিয়ে এরকম একটা ঢালাই টাইপের করে দিয়েছি। তো দেখতে বেশ সুন্দর লাগছে আমার বাড়িটা, একদম অপূর্ব লাগছে, আমার কাছে তো খুব সুন্দর লাগছে। তার জন্য দেখো আমি এখন পুরো একদম উঠোনটা পুরো একদম পরিষ্কার লাগছে দেখে সেটাই দেখাচ্ছি তোমাদেরকে। খুব ভালো লাগছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে না মনে হচ্ছে অনেকটা বেলা হয়ে গেছে, কিন্তু এখানে কিন্তু খুব একটা বেশি বেলা হয়নি। এখানে প্রায় মিনিমাম তখন সাতটা থেকে সাড়ে সাতটা এরকমই বাজে, কিন্তু কতটা রোদ উঠেছে দেখে মনে হচ্ছে যেন অনেক বেলা হয়ে গেছে। তো সকালবেলা উঠে আমি রাস্তায় জল দিয়ে দিয়েছি। আর তোমাদের দাদা গেছিল একটু বাঁশ কিনতে, একটা সামনে যে রাস্তার গেটটা দেখছো আমার, ওই গেটে আমি একটুখানি দেবো, মানে গেট করব তার জন্য। তা আমি তাই জন্য সকাল সকাল উঠে সমস্ত বাইরের কাজ করে চা করে চা খেতে বসেছি। ও তার আগে একটু চিয়া সিড ভিজানো ছিল, সেই জলটা একটু খেয়েছিলাম। আর এখন দেখো একটু চা মুড়ি নিয়ে বসেছি, এই চা মুড়ি একটু খাবো এখন। চা মুড়ি খেয়ে আমি যাব বাজার করতে। আর আজকে বাজারে আমি তোমাদেরকে অলরেডি আপডেট দিয়েই দিয়েছি, এটা হচ্ছে তার আগের দিনের ভিডিও, মানে সেই দিনের ভিডিও, কিন্তু একটু ওপর মানে কিছুক্ষণ আগে করেছি। আর তার পরের দিন মানে এটা আমি শুক্রবার দিন করেছি, এই বৃহস্পতিবারের দিনের ভিডিও করেছি। শুক্রবারের দিন আমি আসবো বাপের বাড়িতে, তার জন্য এখন আমি এখান থেকে আলমারি থেকে জামা কাপড় বের করছি। আর আমি এখন বাজারে যাবো যে শাড়িটা পরে, শাড়ির ম্যাচে আমার যে দুটো ব্লাউজ ছিল, একটা হোয়াইট রঙের আর একটা নস্যি কালারের, সেই ব্লাউজ দুটো আমি খুঁজে পাচ্ছি না, কোথায় রেখে দিয়েছি তার ঠিক নেই। তা আমি ওই জন্য আলমারি থেকে সব কাপড় জামা বের করছি, আর বের করে বলছি যে এত জামা কাপড় পুরো সাইজ করে না রাখলে পারে, ঠিকঠাক করে না রাখলে পারে জিনিসপত্র খুঁজে পাওয়া যায় না। তো যাই হোক, এটা একটা হোয়াইট রঙের ব্লাউজ। এই ব্লাউজটা আমি বেশি একটা পরিনি, একদিন দুদিন পরেছিলাম, একদিন এটা ট্রাই করেছিলাম আর একদিন জাস্ট গায়ে দিয়েছিলাম। তো যার জন্য এই ব্লাউজটা রয়েছে। তো এই ব্লাউজটা আমি পরবো, তাই ভাবলাম যে ব্লাউজটা বাইরের দিকেই রাখি। আর দেখো কত শাড়ি, একটুখানি বাক্সের মধ্যে শাড়ির গোচ্ছা বেরোচ্ছে। এই যে একটা ব্লাউজ পেয়ে গেছি, আর একটা ব্লাউজ পাইনি নস্যি রঙে, তো সেই ব্লাউজটাই আমি আগে খুঁজছি। নস্যি রঙের ব্লাউজটা পেয়ে গেছি, হোয়াইট কালারটা পাইনি।
তো আমি যে শাড়িটা আজকে পরে বাজারে যাব তার সাথে হোয়াইট কালার ব্লাউজটাই বেশি ভালো লাগবে, তো যার জন্য হোয়াইট কালার ব্লাউজটাই আমি নিয়ে নিয়ে খুঁজে বেড়াচ্ছি। তো যাই হোক, তোমরা এখন শেষ পর্যন্ত দেখো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। এই ছোট্ট ভিডিওটা নাইটি পরে, অনেকেও নাইটি পরে ভিডিও চায়, অনেকে আবার নাইটি পরে ভিডিও দেখতে পারে না, ভালো লাগে না। তো তাদেরকে বলছি যারা নাইটি পরে ভিডিও দেখতে চাও তো তাদের জন্য ভিডিওটা, যারা দেখতে চাও না তারা স্কিপ করো, কারণ অনেকেই আছে যে শাড়ি ছাড়া ভিডিও দেখে না। আমি বেশিরভাগ মানুষকে দেখেছি শাড়ি পরে, মানে আমার বেশিরভাগ সাবস্ক্রাইবাররাই শাড়ি ছাড়া ভিডিও দেখে না, তাদের নাকি ভালো লাগে না। তো তাদের জন্য বলছি সব সময় কিন্তু শাড়ি পরে ভিডিও দেওয়াও যায় না। তোমরা যদি মনে করো যে আমার নাইটি পরে ভিডিও দেখতে চাও, তাহলে কিন্তু আমি ডেলি তোমাদের দুটো করে এরকম ছোটো ছোটো শর্ট ভিডিও দিতেই পারি, পাঁচ মিনিটের ভিডিও দুটো করে ভিডিও দিতেই পারি। কিন্তু তোমরা যেহেতু শাড়ি পরে দেখতে চাও তার জন্য আমাকে চেঞ্জ করে রেডি হয়ে প্রপারলি ভিডিও দিতে ওই জন্য একদিন পর পর একদিনও হয়ে যায়। কিন্তু তোমরা যদি নাইটি পরে আমার ভিডিও দেখো, আমি সারাদিনে যা কাজ করি আমার কিন্তু দুটো তিনটে ভিডিও তোমরা সারাদিনে দেখতেই পারো। তো তোমরা দেখতে চাও না দেখে আমারও সেভাবে করা হয় না তার জন্য। তো চলো যাই যাই হোক, আমি জামা কাপড়গুলো ভালো করে ভাঁজ করে আবার আলমারির মধ্যে ঢুকিয়ে দিলাম। এই জামাটা আমি মিশো থেকে নিয়েছিলাম, এই জামাটা পরে অনেক ভিডিও আমার করা আছে, তোমরা সকলে দেখেছো। তো জামাটা আমি ভালো করে ভাঁজ করে রেখে দিলাম আলমারির মধ্যে, আর যেগুলো আমার দরকার সেগুলো বের করে রেখে দিলাম। বাপের বাড়িতে যাব, এই যে ছেলের সোয়েটার ফোয়েটারগুলো বের করে রেখেছিলাম, যে আমাদের বাপের বাড়িতে এই সাইডে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে গেছে, তো ছেলের সোয়েটারটা লাগবে, তো ভাবলাম এগুলো আমি ওপরেই রাখি যাতে চট করে আমি বের করে নিয়ে যেতে পারবো তার জন্য। তো যাই হোক, এগুলো আমি ওপরের মধ্যেই রেখেছি, তোমরা সকলে দেখতে পাচ্ছ যে এগুলো আমি ওপরেই রেখেছি। তা ওপরে রেখে আমি এখন রেডি হতে যাচ্ছি। তা আমি ভাবলাম যে এগুলো বিকেলের দিকে গুছিয়ে নেবো, আর আমি আগের দিন বিকেলেই ব্যাগ গুছিয়ে রেখেছিলাম, তাও কিন্তু প্রপারলি আমি টাইম মতো পৌঁছাতে পারিনি। ভেবেছিলাম আমি ভোরবেলা বেরোবো, কিন্তু ভোরবেলা আমার ঘুম ভেঙেও না, আমার ঘুম আমি আবার ঘুমিয়ে পড়েছি, তাই হয়নি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের সকলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তা যারা যারা এখনও মেম্বারশিপ নিওনি চটজলদি করে মেম্বারশিপ নিয়ে নাও। দেখো এখন আমি রেডি হওয়ার জন্য রেডি।